বন্ধুরা, মহাকাশের দিকে তাকালে আমরা রোজই চাঁদ, তারা দেখতে পাই, কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এমনই এক মহাজাগতিক ঘটনা হলো চন্দ্রগ্রহণ। খুব সহজভাবে বলতে গেলে চন্দ্রগ্রহণ হলো পৃথিবী, সূর্য ও চাঁদের এক সরলরেখায় চলে আসার খেলা। আমরা জানি চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে আর পৃথিবী ঘোরে সূর্যের চারপাশে। চাঁদের নিজের কোনো আলো নেই, সে সূর্যের আলোতেই আলোকিত হয়। যখন পৃথিবী তার কক্ষপথে ঘুরতে ঘুরতে সূর্য ও চাঁদের ঠিক মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া গিয়ে পড়ে চাঁদের উপর। এই কারণে সূর্যের আলো চাঁদে পৌঁছাতে পারে না এবং আমরা চাঁদকে অন্ধকার বা ম্লান হয়ে যেতে দেখি। এই ঘটনাই হলো চন্দ্রগ্রহণ। মনে রাখবেন, পৃথিবীর এই ছায়াটির কিন্তু দুটি অংশ আছে। একটি হলো গভীর এবং অন্ধকার অংশ, যাকে বিজ্ঞানের ভাষায় বলে প্রচ্ছায়া, আর তার চারপাশে থাকে হালকা ছায়ার অংশটিকে বলা হয় উপচ্ছায়া। এই ছায়ার কোন অংশে চাঁদ প্রবেশ করছে তার উপর ভিত্তি করে চন্দ্রগ্রহণকে কয়েকটি ভাগে ভাগ করা হয়। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। যখন চাঁদ পৃথিবীর ঘন কালো প্রচ্ছায়া অংশের ঠিক মাঝখান দিয়ে যায়, তখন হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই সময় চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ায় ঢেকে যায়। কিন্তু আশ্চর্য বিষয় হল, পূর্ণগ্রাস গ্রহণের সময় চাঁদ পুরোপুরি কালো না হয়ে গিয়ে এক অপার্থিব লাল বা তামাটে রং ধারণ করে। একে Blood Moon বলা হয়। এই কারণটা খুবই আকর্ষণীয়। যখন সূর্যের আলো পৃথিবীর পাশ দিয়ে যায়, তখন পৃথিবীর বায়ুমণ্ডল ফিল্টারের মতো কাজ করে। এটি নীল আলোকে ছেঁকে দেয়, কিন্তু লাল আলোকে খুব সামান্য বাধা দেয়। এই বেঁকে যাওয়া লাল আলো পৃথিবীর ছায়ার ভেতরের দিকে গিয়ে চাঁদের উপর পড়ে। ঠিক যেমন সূর্যোদয় বা সূর্যাস্তের সময় আকাশ লাল দেখায়, সেই একই কারণে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে চাঁদকেও লালচে দেখায়। আংশিক চন্দ্রগ্রহণ। যখন চাঁদের কিছু অংশ পৃথিবীর প্রচ্ছায়ায় এবং বাকি অংশ উপচ্ছায়ায় থাকে, তখন তাকে আংশিক চন্দ্রগ্রহণ বলে। এই সময় মনে হয় যেন চাঁদের একাংশ কেউ কেটে নিয়েছে। উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। যখন চাঁদ শুধুমাত্র পৃথিবীর হালকা উপচ্ছায়া অংশের মধ্য দিয়ে যায়, তখন চাঁদের উজ্জ্বলতা খুব সামান্য কমে যায়। এই পরিবর্তন এতটাই সূক্ষ্ম যে খালি চোখে প্রায় ধরাই যায় না। একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো চন্দ্রগ্রহণ দেখার পদ্ধতি। সৌরগ্রহণের মতো চন্দ্রগ্রহণ দেখতে কোনো বিশেষ চশমা বা ফিল্টারের প্রয়োজন হয় না। এটি খালি চোখে দেখা যায়, সম্পূর্ণ নিরাপদ। তবে একটি বাইনোকুলার বা ছোট্ট টেলিস্কোপের সাহায্যে দেখলে চাঁদের লালচে রং এবং তার পৃষ্ঠের বিভিন্ন পরিবর্তন আরও স্পষ্টভাবে বোঝা যায়। তাহলে আমরা বুঝতে পারলাম চন্দ্রগ্রহণ কোনো অলৌকিক বা অশুভ ঘটনা নয়, বরং এটি সূর্য, পৃথিবী ও চাঁদের পারস্পরিক অবস্থানের ফলে তৈরি হওয়া এক অপূর্ব সুন্দর এবং প্রাকৃতিক ঘটনা। এটি আমাদের মহাবিশ্বের সুশৃঙ্খল নিয়মকেই মনে করিয়ে দেয়। তাই আজ রাতে আপনিও চোখ রাখুন আকাশে আর সাক্ষী থাকুন এই মহাজাগতিক ছায়ার খেলার।